কোশ্চেন নাম্বার 6 বলেছে র্যানভিয়ারের পর্ব, স্পেলিংটা একটু ভুল এসছে, এখানে র্যানভিয়ার হবে, ঠিক আছে। র্যানভিয়ারের পর্বে বলেছে কি অ্যাক্সোলেমা, এটা একটা লেয়ার ছিল, এর অ্যাক্সোলেমার ওপর নিউরোলেমা থাকে না। অ্যাক্সোলেমা যে লেয়ার তার ওপর নিউরোলেমা থাকে না, এটা সত্য না মিথ্যা বলতে হবে। তো আমরা দেখেছিলাম এই যে অ্যাক্সনের এই যে প্রথমেই যে মেমব্রেনটা, এটাই কিন্তু আমাদের অ্যাক্সোলেমা। তার ওপর আর একটা মেমব্রেন থাকে যেটাকে আমরা বলি myelin sheath, and then Schwann কোষগুলো থাকে এবং এইটাকে বর্ডার করে বাইরে আর একটা সিথ থাকে, সেটাকে আমরা বলি নিউরোলেমা। তার মানে এইটা যদি অ্যাক্সোলেমা হয় তাহলে তার ঠিক পরেরটাই, তার ঠিক ওপরেরটাই কিন্তু আমাদের myelin sheath, and then last একদম যে বর্ডারটা সেটাকে আমরা বলি নিউরোলেমা। তাহলে তো এই কথাটা ঠিকই হচ্ছে না, কারণ অ্যাক্সোলেমার ওপর তো মায়োলিন সিথ থাকছে, নট নিউরোলেমা। তো সেটাই বলা হয়েছে যে অ্যাক্সোলেমার ওপর নিউরোলেমা থাকে না, একদম সত্য কথা।